নমস্কার বন্ধুরা, barman digital চ্যানেলে আপনাদের আজকের ভিডিওতে স্বাগত জানাই। দেখুন, আজকের ভিডিওতে বাংলা শস্য বীমা যোজনা 2023-24-এর আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরছি। বাংলা শস্য বীমা যোজনার কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়েছে, রবি মরশুমের ফর্ম ফিল আপ শুরু হয়েছে। রবি মরশুমে যে সমস্ত ফসলের চাষ হয়ে থাকে, আলু, সর্ষে, ছোলা, মসুর, গ্রীষ্মকালীন মুগ, এছাড়াও বোরো চাষ, ভুট্টা চাষ, এই সমস্ত ফসলের যে রবি মরশুমের ফসল বীমা যোজনার ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই কিন্তু নিকটবর্তী এলাকায় আপনাদের এলাকার এডিও অফিস অথবা বিডিও অফিস অথবা অঞ্চল অফিস অথবা আপনাদের যে গ্রাম রয়েছে সেই গ্রামের যে বাংলা শস্য বীমা যোজনা অথবা বিএসবির যে এজেন্ট রয়েছে তাদের কাছেও কিন্তু ফর্ম ফিল আপ করে জমা দিতে পারবেন, তাদের কাছেই ফর্মটা আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা কিন্তু জানুয়ারি মাস পুরোটাই আপনাদের জন্য রয়েছে ফাঁকা, এই জানুয়ারি মাসেই কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করে জমা করবেন। যদি আপনারা পেতে চান ফসল বীমা যোজনার টাকা, এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে রাজ্য সরকার এখন কিন্তু বাংলা শস্য বীমা সম্পূর্ণ টাকা বিনামূল্যে করে দিয়েছেন। এখন কিন্তু কৃষককে কোনো টাকা দেওয়া হয় না, শুধুমাত্র আলু চাষিদের ক্ষেত্রেই কিন্তু একটি শর্ত রয়েছে। তাছাড়া কিন্তু সমস্ত চাষি ভাইদের জন্য খুবই খুশির খবর, কোনো এখন টাকা দিতে হয় না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সমস্ত ফসল বীমার টাকা কিন্তু এখন ফ্রিতে দিয়ে থাকেন, কৃষককে কোনো টাকা পে করতে হয় না। তাই কিন্তু বন্ধুরা অবশ্যই আপনারা এই ফসল বীমা যোজনার ফর্মটা ফিল আপ করে জমা করবেন। আপনাদের কোনো টাকা এখন কিন্তু জমা করতে হয় না এবং কোনো ইন্স্যুরেন্স বাবদ কোনো টাকাও কোনো কৃষককে এখন দিতে হয় না। এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি। তাই আপনাদের কাছে খুবই খুশির খবর, আপনারা যদি টাকা পেতে চান ফসল বীমা যোজনার অর্থাৎ ফসলের ক্ষতিপূরণের টাকা, তাহলে কিন্তু আপনারা ফর্মটা জমা করবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনারা পরবর্তী ভিডিওতে ফসল বীমা যোজনার আরও নতুন নতুন আপডেট অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। পরবর্তী আমি ভিডিওতে জানিয়ে দেবো আপনারা ফসল বীমা যোজনার টাকা কবে পাবেন, কত টাকা পাবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আমাকে একটু পাশে থাকার চেষ্টা করবেন, আপনারা সমস্ত রকম ফসল বীমা যোজনা আপডেট এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ, নমস্কার।